আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার অভাব অনটন ও দারিদ্রতা দূর হওয়ার দোয়া ও আমল নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো এই নকশাটি যদি আপনারা আপনাদের সাথে রাখেন কিংবা ঘরের ভিতরে রাখেন, তাহলে আর এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন, ইনশাআল্লাহ সকল প্রকার অভাব অনটন দারিদ্রতা আপনাদের থেকে আল্লাহ তাআলা দূর করবে। আপনাদেরকে সুন্দর সচ্ছলতা জীবন আল্লাহ তাআলা দান করবে, যেখানে আপনাদের কোনো দারিদ্রতা কোনো অভাব অনটন থাকবে না। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারবেন, ঠিক আছে? মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, হ্যাঁ, তো এই দুইটার মধ্যেই আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন। এবং আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513। মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। হ্যাঁ, এটি আপনারা ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ মফিদি মিডিয়াকে আপনারা ফলো করে রাখবেন। এর মধ্যে আমার প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা আপডেট আপনারা সবসময় পেয়ে যাবেন সরাসরি কোরআন থেকে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার থেকে অভাব অনটন দারিদ্রতা দূর হচ্ছে না, দারিদ্রতা অভাব অনটন একের পর এক আমার লেগেই থাকে, ঠিক আছে, এটা আমার প্রায় সময় দারিদ্রতা লেগেই থাকে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন তো আল্লাহ তাআলা সেই সমস্যার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন, ঠিক আছে? একটি সুন্দর একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা যে কোনো কলম দ্বারা নিজের হাতে আপনারা লিখতেও পারবেন, লিখে অথবা এখন তো প্রযুক্তির যুগ, যে কোনো কম্পিউটার থেকে প্রিন্ট বাহির করে এই নকশাটি আপনারা আপনাদের সাথেও রাখতে পারেন, মানিব্যাগে রাখতে পারেন কিংবা সাথে রাখতে পারেন মাদুলিতে বা তাবিজে ভরে, অথবা আপনারা ঘরের মধ্যে বাসার মধ্যে লেমিনেটিং করে রাখতে পারেন। রাখলে ইনশাল্লাহ আপনাদের ঘর থেকে, আপনাদের লাইফ থেকে, জীবন থেকে সকল প্রকার দারিদ্রতা অভাব অনটন ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা এবং সুন্দর জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তো আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে এবং যে কোনো সমস্যা, যে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে আপনারা আমাকে দুই জায়গায় পাবেন। একটা হচ্ছে ইউটিউব চ্যানেল Mofidi Media, আর একটা হচ্ছে ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে? এই দুই জায়গায় আপনারা প্রতিনিয়ত আমাকে সবসময় পেয়ে যাবেন। তাছাড়া অন্য কোনো জায়গায় আমার ভিডিও আপনারা পাবেন না। তো এর প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বারও দেওয়া থাকে এবং ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন। এই নাম্বারের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো সমস্যা থাকলে আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সেই সমস্যার সমাধানও রেখে দিয়েছেন। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে সকল বিষয়ের তদবির করাতে, কাজ করাতে, সকল বিষয়ের সমাধান নিতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে? দুইটার মধ্যে আমার ভিডিও পেয়ে যাবেন, আমার নাম্বার আপনারা সবসময় পেয়ে যাবেন। তাছাড়া এই ফেসবুক পেজ Mofidi Media-কে ফলো করে রাখলে, লাইক দিয়ে রাখলে আমি মাঝে মাঝে লাইভ করব, লাইভেও আমার সাথে সরাসরি যুক্ত হতে পারবেন, ঠিক আছে? তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।